কম্পিউটিং, রিনিউয়েবল এনার্জি এবং অ্যাস্ট্রোনমিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ নিয়ে সম্মেলনের আয়োজন ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের। কৃত্রিম বুদ্ধিমত্তা কি অভিশাপ না আশীর্বাদ? মূলত এই নিয়েই দুদিন ব্যাপী সম্মেলনের আয়োজন করা হয়েছে এই প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানের তরফে। দেশে এ ধরনের উদ্যোগ প্রথম হচ্ছে বলেই দাবি করেছেন উদ্যোক্তারা। এই সম্মেলনে উপস্থিত ছিলেন Inter University Centre for Astronomy and অ্যাস্ট্রোফিজিক্সের emeritus professor doctor Ajit Kembhavi. এছাড়াও ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য আশিস চট্টোপাধ্যায় সহ দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, গবেষক এবং বিশেষজ্ঞরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন প্রযুক্তি ক্ষেত্রের পড়ুয়ারাও। সম্মেলনে উপস্থিত অতিথিরা এ বিষয়ে সকলের সঙ্গে তাদের মতবিনিময় করেন।
কিন্তু কলকাতা একটা বিশেষ কনফারেন্স আমরা এবারে শুরু করলাম আইট্রিপলইর সাথে জয়েন্টলি। সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা জানি ভীষণভাবে প্রয়োগ হচ্ছে, তার অ্যাপ্লিকেশন কম্পিউটিংয়ে, রিনিউয়েবল এনার্জি এবং অ্যাস্ট্রোনমি, এই বিভিন্ন ফিল্ডগুলোকে এক জায়গায় এনে কম্পিউটিং এবং এআইকে একসাথে করার একটা নতুন প্রয়াস, এই জায়গাটা নিয়েই আমাদের এই কনফারেন্স শুরু হয়েছে। এখানে মূলত দেশ বিদেশ থেকে বহু পার্টিসিপেন্ট আছেন। আমরা 212টা পেপার পেয়েছিলাম, তার মধ্যে বাছাই করে কেবলমাত্র 48টা পেপার সিলেক্টেড হয়েছে, 23%-এরও কম। এখানে আমরা actually researcher, industry experts, academy এক্সপার্টসের একটা কনফ্লুয়েন্স বা মিক্সচার, অর্থাৎ তারা আসবেন, এসে তাদের আইডিয়া এক্সচেঞ্জ করবেন, যাতে আগামী দিনে আমরা লিডিং রোল নিতে পারি। এটাই হচ্ছে এই কনফারেন্সের মূল উদ্দেশ্য। এবং এখানে বহু পার্টিসিপেন্টস আসছেন এবং বিশেষ করে সব থেকে আশার ব্যাপার হচ্ছে আমাদের ইয়াং স্টুডেন্টসরা, তারা খুব এনথুসিয়াস্টিক, তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করছেন এবং তারা বিভিন্ন কিনোট অ্যাড্রেস যেগুলো হচ্ছে, বিভিন্ন প্লেনারি টক যেগুলো হচ্ছে, সেগুলো থেকে তারা নানা রকম মানে জ্ঞান পাচ্ছে, আইডিয়াস পাচ্ছে। তার রেসপেক্টে তারা তাদের রিসার্চ এবং তাদের নানা রকম অ্যাক্টিভিটি এগিয়ে নিয়ে যাচ্ছে। পূর্ব ভারতে কেন, সারা ভারতবর্ষেই এই উদ্যোগ প্রথম এবং আইএমএ গ্রুপ সবসময় এখানে এগিয়ে রয়েছে।
এবারে কিভাবে আমরা এই রিনিউয়েবল এনার্জিকে আরও বেশি করে ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে হেল্প করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন একদম টক অফ the town. সারা পৃথিবীর অর্ধেক মানুষ এই ভয়ে ভীত যে এআই কি আমাদের জব কেড়ে নেবে, আবার অর্ধেক মানুষ এখন আনন্দিত যে এআই হয়তো আমাদের হাতে নতুন জব দেবে। তাহলে এআই কি আমাদের কাছে অভিশাপ নাকি আশীর্বাদ? সেই আলোচনাটাই আমরা করছি আমাদের এই দুদিনব্যাপী বিরাট ইন্টারন্যাশনাল কনফারেন্সে। দেখা যাক কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের কাছে অভিশাপ না আশীর্বাদ হয়ে ফিরে আসতে পারে।
I have found that the meeting is very exciting, many prominent speakers and a fair number of young people attending.
I greatly enjoyed giving my own talk on the applications of AI to astronomy, and after that there were very good questions which were asked by young people. I find that they are very enthusiastic and they would like to participate in actual research on this subject, and I would like to help them as much as possible.
Shubhadeep মান্নার report, Calcutta news.